আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আজকের নতুন রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রেশমা বগুড়া থেকে বলছি। তৈরি করে দেখাচ্ছি খাঁটি গাওয়া ঘি। আজকে আমি মূলত দুধের ক্রিম থেকে এই ঘিটা তৈরি করে দেখাবো। আপনারা চাইলে দুধের সর দিয়েও এই ঘিটা তৈরি করে নিতে পারবেন। খাঁটি গাওয়া ঘি থাকলে সকালবেলা গরম ভাতের সাথে আলু ভর্তা দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই ঘি মূলত যে কোনো ঝাল আইটেম এবং ডেজার্ট আইটেমে ব্যবহার করলে যে কোনো খাবারের স্বাদ গন্ধ বেড়ে যাবে বহুগুণ। ঘি তৈরি করার জন্য আমি মূলত আজকে দুধের ক্রিমটা ব্যবহার করছি। আপনারা চাইলে প্রতিদিন দুধের সর তুলে ডিপ ফ্রিজে রেখে সেটা দিয়েও কিন্তু ঘি তৈরি করে নিতে পারবেন। আর এই ঘি তৈরি করার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, যে কড়াই আপনি ঘি তৈরি করবেন সে কড়াই কিন্তু ভর্তি করে নেওয়া যাবে না। হাফের থেকে একটু বেশি নেবেন আর উপরে অনেকখানি অংশ ফাঁকা রাখতে হবে, তা না হলে জাল করার সময় বলক এসে কিন্তু পড়ে যাবে। আর এই ঘি তৈরি করার নিয়ম হচ্ছে প্রতিনিয়ত আপনাকে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু তলানি থেকে লেগে গিয়ে পুড়ে যাবে, তখন কিন্তু ঘিয়ের স্বাদ গন্ধটাও নষ্ট হয়ে যাবে, অর্থাৎ তিতা লাগবে। আবার খুব বেশি কড়া করেও কিন্তু জাল করে ফেলা যাবে না, সেক্ষেত্রে ঘিয়ের কালারটাও ডার্ক হয়, আবার যেটা হয় একটু তিতা তিতা টেস্ট চলে আসে। তো এই পর্যায়ে কিন্তু হাই ফ্লেমে আছে, যেহেতু শুরুর দিকে তাই আমি এটাকে হাই ফ্লেমে জাল করছি। এটা জাল করতে করতে যখন বলক চলে আসবে তখন এটা ঘনত্বটা কমে যাবে, মানে কিছুটা পাতলা হয়ে আসবে। এরপর জাল করতে করতে আবারও ঘন হয়ে আসবে এবং একটা সময় দেখবেন যে এরকম ঘি ছাড়া শুরু করবে। এই পর্যায়ে কখনোই কিন্তু নাড়াচাড়া থামাবেন না, দ্রুত লেগে যায় তলানিতে। আপনি ঘিয়ের কালারটা কেমন চাচ্ছেন সেটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে জাল করতে হবে। ঠিক এরকম যখন দেখবেন যে অনেকটাই ঘি ছেড়েছে, সে পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিতে পারেন। যদি আপনার ডার্ক কালার পছন্দ করেন তাহলে আপনার ননিটাকে বেশি পোড়াতে হবে, মানে এই যে ক্রিম যেটা। আর যদি একটু লাইট কালার পছন্দ করেন তাহলে যখন আপনি দেখবেন যে ননিটা হালকা একটু ব্রাউনিশ হয়েছে সেই পর্যায়ে চুলা বন্ধ করে দিয়ে রেখে দেবেন। ধীরে ধীরে দেখবেন খুব সুন্দর একটা ঘিতে কালার চলে আসবে। তো আমার এটা প্রায় হয়ে গেছে। যখন এটা কালার চেঞ্জ হয়ে একদম ব্রাউনিশ হবে তখনই দেখবেন পুরো বাসায় ঘিয়ের সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। তো আমি এটাকে আরেকটু জাল করব, করে আরেকটু কড়া করব, করে তারপরে আমি চুলাটা বন্ধ করে দিব। তো আমার এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা কালার চলে এসছে। এর থেকে বেশি কড়া করব না। এখন আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব, দিয়ে কিছুক্ষণ এভাবেই রাখবো, তারপর আমি এটা ছেঁকে নেব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে কিন্তু কালার। এর থেকেও যদি কড়া কালার পছন্দ করেন তাহলে আরও কিছু সময় জাল করবেন। খেয়াল রাখবেন যেন ননি পুড়ে না যায়। যদি ননি পুড়ে যায় তাহলে কিন্তু আপনার ঘিটা তিতা লাগবে, কালারটাও ডার্ক হবে। এটা আসলে আপনার উপর ডিপেন্ড করছে আপনি ঘিয়ের কালারটা কেমন চাচ্ছেন। দেখবেন সবার ঘিয়ের কালার একরকম হয় না, বা আপনি একাই যতবার ঘি তৈরি করেন না কেন দেখবেন এক একবার আপনার ঘিয়ের কালারটা কিন্তু এক এক রকম হয়। সবসময় যে একই রকম হবে তা কিন্তু হয় না, এটা আসলে জালের উপর নির্ভর করে। আর এই যে এর ভিতরে যে ননিগুলো আছে সেগুলো আমি ছেঁকে উঠিয়ে এনেছি। এই ননিটা ফেলবেন না, এটা মুড়ির সাথে একটু চিনি দিয়ে মেখে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি ননিগুলো কিছুটা উঠিয়ে এনেছি। তারপর বাকি যে ননি আছে এটার সাথে আমি ঘি এ অবস্থায় রেখে দিব।
কমপক্ষে ছয় সাত ঘন্টার জন্য। পুরোপুরি ঠান্ডা হয়ে আসলে তারপর আমি এটাকে ছেঁকে নেব। তো এটা এ অবস্থায় ঢাকনাতে ঢেকে আমি রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আপনাদেরকে একটু দেখিয়ে দিই এটা কালারটা কেমন এসছে। ঘিয়ের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। এই ঘি আপনার ঠান্ডা হওয়া মাত্র কিন্তু দানা দানা হবে না, এটা কমপক্ষে তিন দিন সময় লাগে ঘিয়ের মধ্যে দানা ভাবটা আসার জন্য। তো আমি ছয় সাত ঘন্টা পর যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব ননিগুলো নিচে জমে গেছে এবং ঘি উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এখন একটি কাঁচের জারে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। আমি প্রথমে ছাঁকছি না, উপরে একেবারে স্বচ্ছ দেখাচ্ছে তাই আমি ঢেলে নিচ্ছি। উপরে সবগুলো ঘি ঢেলে নেওয়ার পর নিচে তলানিতে যে ঘিটা থাকবে সেটা আমি ছেঁকে নিব পরিষ্কার সাদা কোনো কাপড় দিয়ে। দেখতে পাচ্ছেন ঘিটা খুবই সুন্দর এবং অনেক বেশি লোভনীয় লাগছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর যদি কেউ পারচেস করতে চান তাহলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে যোগাযোগ করে আপনারা এটা যে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। আমি অন্য আরেকটি জারে বাকি যে ঘি আছে সেটা ট্রান্সফার করে নিচ্ছি। তো এটা কিন্তু ছেঁকে নিতে হবে, যেহেতু ঘিয়ের নিচে যথেষ্ট ননি রয়েছে। তো সাদা কোনো পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিলে যেটা হয় যে ঘিয়ের ভিতরে কোনো প্রকার নুনি থাকে না এবং ঘিটা একদম স্বচ্ছ হয়। আর এই তলানির ঘি যখন আপনি আলাদাভাবে ছেঁকে নেবেন, দেখবেন যে এটা চার পাঁচ ঘন্টার মধ্যেই এটার মধ্যে দানা বাঁধা শুরু করবে, মানে ঘি যে দানা দানা হয় সেটা। আর উপরের অংশে যেটা আমি রেখেছি প্রথমে, ওটাতে কিন্তু দানা আসতে সময় লাগবে কমপক্ষে দুই তিন দিন। তো দুই তিন দিন পর আবারও আরেকটা ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বাসায় ঘি তৈরি করার পর সেটা আসলে দেখতে কেমন হয়, মানে অরিজিনাল খাঁটি ঘি দেখতে আসলে কেমন হয়। আর নিচের ঘিটাতে দ্রুত দানা আসার কারণটা আমি বুঝলাম না। আমি যখন এটা ছেঁকে রেখেছি, আমি আধা ঘন্টা পরই দেখলাম যে এই ঘিতে খুব দ্রুত দানা আসা শুরু হয়েছে এবং এরকম স্বচ্ছ না থেকে সেটা একটু ঘোলা ঘোলা হয়েছে। আর যেটা প্রথমে আমি যে বয়ামে ট্রান্সফার করেছি আপনারা দেখেছেন, ওইটা ওরকম স্বচ্ছ হয়ে আছে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি ডিটেলসে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সুন্দর এবং মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটি পাশে থাকবেন।